Hello friends, good evening. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বিন্দাস আছি। তো আজকে সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, রিপাবলিক ডে। তো জয় হিন্দ, বন্দে মাতরম। আর আজকে হচ্ছে আমাদের দুটো ইনভাইট আছে, দুটো ইনভাইট, সেটা হচ্ছে birthdayparty আর হচ্ছে বিয়ে বাড়িতে। তো বার্থডে পার্টিতে আমি আর আমার মেয়ে যাব, আর বিয়ে বাড়িতে যাব আমরা তিনজন মিলে, হাজব্যান্ড আমি মেয়ে। তো মোটামুটি আমি হালকা হালকা গয়নাগাটি পরেছি, এখনও সাজগোজ বাকি আছে, সেটা তোমার সাথে শেয়ার করবো। আশেপাশে একটু আওয়াজ হচ্ছে মাইকে, সেটা হচ্ছে তার কারণ আজকে আমাদের এখানে হচ্ছে স্পোর্টস, ঠিক আছে? বছর লাস্টে একটা খেলাতে নাম দিই, সেটা হচ্ছে পার্সিং the ball, তাই তো? পার্সিং the ball না, passing, sorry passing the ball, আর হচ্ছে স্পুন রেস।
Passing.
মহিলাদের জন্য ওই খেলাটা থাকে। তো এবার আর সেটা হবে না, কারণ জন্মদিন আছে, বিয়ে বাড়ি আছে, সেখানে যাব। মেয়েও নাম দেয়নি, কারণ মেয়ে গা হাত পা প্রচণ্ড ব্যথা, দু সপ্তাহ পর নাচে গেছে, গা হাত পা এত ব্যথা, ও মানে দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, উঠতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে গিফটটা প্যাক করবো। এই যে একটা ব্যাগ এনেছিলাম যার বার্থডে, তার জন্য। ব্যাগটা কি সুন্দর না? খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর বিয়ে বাড়ির জন্য তো গিফটটা প্যাক করেই নিয়ে এসেছি। তো এই ব্যাগটা এখন গিফট প্যাক করব আর তোমাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়িতে প্লাস হচ্ছে জন্মদিনে কি কি করলাম না করলাম সব কিছু, ঠিক আছে? হ্যাঁ, কার বা জন্মদিন সেটা তোমাদের বলে রাখি, মেয়ে যেখানে নাচ শেখে তারশিয়া, একসাথে নাচ শেখে, তো তারশিয়ার বার্থডে। তো চলো আমরা ঝটপট ঝটপট রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি এখন বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। মেয়েও পুরোপুরি রেডি। এই যে মেয়ে একদম সিম্পল একদম ড্রেস পরে নিয়েছে। যাবো, খাবো না কি জানি না, তবে দেখা করবো, গিফট দেবো, চলে আসবো। ওকে বলেছে আমি খাবো না, ও বলছে তুই আয় তো, তারপর দেখা যাবে। তো আমি মোটামুটি এরকম লুক, এই যে, ঠিক আছে। বিয়ে বাড়িতে যাওয়ার সময় আর একটু চেঞ্জ করবো, একটু কানেরটা চেঞ্জ করবো, একটু হার চেঞ্জ করবো, সব কিছু চেঞ্জ করবো, কারণ বার্থডে পার্টিতে এত গয়নাগাটি পরে যাওয়া যায় না, বুঝতে পারছো তো? তো একদম সিম্পল একদম লুক। তো চলো বার্থডে পার্টিতে যাওয়া যাক, তোমার সাথে সব কিছু শেয়ার করবো, কেমন? তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। তো আমরা কিন্তু এখনও বাড়িতে আছি। তোমাদের কি বলবো, আর লজ্জার কথা আর বলে কোনো লাভ নেই। একটু আসতে দে বাবা। আমরা তখন ও আমাকে বলেছে সাতটার মধ্যে টাইম দিয়েছে, বাঙালির টাইম, ওরা ভেবেছে একটু লেট তো হবেই, কোনো ব্যাপার না। তা আমরা যে একদম টাইম মতো চলে যাব, মানে হাফ রাস্তায় গিয়ে ওকে ফোন করেছি একটু আয় নিচে, কোথায় হচ্ছে, বলছে চলে এসছিস? আমি তো এখনও রেডি হয়নি। এখন ওর মধ্যে বলছে তুই ওপরে, আমি বলছি, না আমি যাবোই না। মানে আমরা তখন সাতটা দশে গেছি, মানে এতটা খারাপ লাগছিল, মানে কি বলতো, আমরা এত তাড়াতাড়ি যেতাম না, মানে বিয়ে বাড়ি ছিল বলে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, কারণ আর একটা অনুষ্ঠানে তো যাবো, ওখানে তো আর খাবো না। তো তবে ঠিক আছে আমি আসছি, পরে আসছি। এতক্ষণ ধরে বাড়িতেই আছি, রিলস বানাচ্ছি। এখন পৌনে আটটা বাজে। তো হাজব্যান্ড বললো তুমি তো খাবে না, তুমি গিফটটা দিয়ে চলে আসতে পারতে, আর বাড়িতে চলে এসছে আবার যাবো? আমি থাক তাহলে কিছুক্ষণ পরেই যাচ্ছি, আমি গিয়ে গিফটটা দিয়ে চলে আসবো। মানে লাইফে ফার্স্ট এরকম একটা অভিজ্ঞতা হলো, মানে খুব খারাপ লাগছিল। ও বলছিল চলে এসেছে যখন চলে আয় ওপরে, কিন্তু কেউ আসেনি, ওরা রেডি হয়নি, সেখানে আমি রেডি হয়ে গিয়ে বাজে ব্যাপার, বাজে ব্যাপার, মানে কি বলবো, লাইফে ফার্স্ট এরকম একটা অভিজ্ঞতা হলো। সে যাই হোক, মেয়ে এখানে তো বোরিং হচ্ছে, ঠিক আছে। আর মেয়ে ভেবেছিল যে এই ড্রেসটা পরে বিয়ে বাড়ি যাবে, ওই ড্রেসটা পরে নিয়েছে, আর তো টাইম হবে না চেঞ্জ করার। আর আমিও কি করবো তাড়াহুড়ো করে, হাজব্যান্ড বলছে কি গো কখন আসবে কখন যাবে, আমি বলছি আর একটু পরে বেরোচ্ছি আমি, দেখি ঠিক আছে গিয়ে সব কিছু শেয়ার করছি, যদি হয়, যদি না হয় তবু আমি গিফট দিয়ে চলে আসবো, আমি থাকবো না, বুঝতে পেরেছো? চলো আবার পরে আসছি। এ বলছি কি তাহলে আমি গিফটটা দিয়ে চলে আসি,
আয় আয়, আমি আছি, চলে আয়।
আসবো?
হ্যাঁ, আয় আয় আয়,
আচ্ছা ঠিক আছে, তুই নিচে নাম।
তুই আয় আয় আয়, আমি এখন থেকে নেমে দাঁড়িয়ে থাকবো, আয় তুই আয় আয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। শোনা, বাবাকে ফোন করতে, বাবাকে বল আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো ফোন করলাম আমি, এখন আমি যে আগের থেকে আর বেরোবো না, ফোন করে তারপর যাবো। চলো। হ্যাঁ দাও দাও দাও। Happy birthday to you, happy birthday dear Harshal, happy birthday to you. ওই বাবা বাবা মাছের লেজ দিয়ে দিয়েছে, দেখো অবস্থা। দাঁড়া আমি একটা ছবি তুলে নে। নে বাবা নে নে, মাছের লেজ নে। তো এখানে চিকেন পকোড়া, চিকেন না ভেজ? বাবা প্যানটা ভিজবে কিন্তু, তুই খেয়ে না। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাড়ে আটটার একটু বেশি। জন্মদিন পার্টি থেকে বেরিয়ে যাচ্ছে, আর পার্সেল দিয়ে দিয়েছে, বললাম দরকার নেই, বললো না ঠিক আছে তুই এসছিস এর জন্য অনেক খুশি হয়েছি, পার্সেল তো নিতেই হবে, তো জোর জবরদস্তি পার্সেল দিয়ে। চলো বেরোই আগে লিফট থেকে। এটা হচ্ছে বার্থডে রিটার্ন গিফট, এতটাই আমার পছন্দ হয়েছে আর আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে যার যার মানে সব প্রত্যেকটা বাচ্চার ছবি দিয়ে, এটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। তো বাবু লাগিয়ে দে বাবু ফ্রিজে, নে নে লাগিয়ে দে। নিজের ছবি নিজে দেখতেই ব্যস্ত।
বাহ, সুন্দর লাগছে, বেশ ইউনিক না বলো?
ও পেছনে কে দেখো তো।
বেশ ইউনিক। তো শাড়ি তো একই থাকবে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, শুধু একটু মেকআপ আর একটু জাস্ট টাচ আপ করবো আর একটু গয়নাগুলো চেঞ্জ করবো, ঠিক আছে? চলো রেডি হয়ে পরে আবার আসছি। মেয়ে বলছে এটাই পরবে, কিন্তু এটা দিয়ে আমরা একটা শর্ট ভিডিও করেছি, এখন মেয়ে বলছে আমি এটা পরবো না, আমি এটা পরেই যাবো।
ও মাটা খাই।
এখনই খাবি বাবা? ঠিক আছে খা। চলো রেডি হয়ে আসছি। তো ফ্রেন্ডস, বিয়ে বাড়ি যাওয়ার জন্য পুরোপুরি রেডি, ঠিক আছে? জাস্ট কানের আর গলার হারটা চেঞ্জ করেছি, মানে চেঞ্জ করে পরেছি। ওকে, চুলটা খুলে দিয়েছি, ব্যাস বিয়ে বাড়ির জন্য রেডি। তো চলো গিফটও নিয়ে নিয়েছি, এবার বিয়ে বাড়িতে গিয়ে তোমার সাথে শেয়ার করবো, কেমন? চলো। সুন্দর সাজিয়েছে, হেভি লাগছে তাই না? ভেতরটা এতটাই গ্যাদারিং, লোকজন। তো আমরা এখন একটু ওপরে আসলাম, কারণ নিচটা এতটাই গ্যাদারিং ছিল, মানে প্রচন্ড ভিড়। তো এখানে সুইমিং পুল, তো এখানে সুইমিং পুল ওখানে আসলাম। তো ওপরটা বেশ ভালো লাগে, আমাদের এয়ারপোর্ট পুরো দেখা যায়, তো খুব ভালো লাগে দেখতে।
পুরোই তো পাল্টে গেছে, পাল্টে গেছে।
এই ওপরে এই জায়গাটা পুরো ঠিকঠাক করে দিয়েছে বলো।
এখানে তো সিটিং হয়ে যাবে তো, বসা থাকবে তো।
হ্যাঁ, সিটিং এরিয়া ছিল না কিন্তু, ছিল না কিন্তু।
ওই যে ওটা কাউন্টার, ওটা কাউন্টার না, ওখানে একটা এসি কাউন্টার।
ও কাউন্টার হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। ও আচ্ছা, এটা না, হ্যাঁ এটা এটা বাড়িয়ে দিয়েছে। না আমি যাবো না ওপরে, না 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 দরকার নেই। তো যখন এসেছিলাম তখন এই সিটিং এরিয়াগুলো ছিল না। তো আমাদের এয়ারপোর্টটা দেখো কি, আমাদের না সরি সবার। তো এয়ারপোর্টটা খুব সুন্দর লাগে। এখানে গুরুদুয়ার, এই যে যশোর রোড, এই যে ওপরে আছে, ঠিক আছে? এখানে ধরো বিয়েও তো হয়, আমি তোমাদের বলেছি বিয়ে বিয়ে, কিন্তু এটা reception, ঠিক আছে? আমি জানতাম না। আমার এখানে যেখানে সাধনাতলা আছে ওখানে বিয়ে থাওয়া হয়, সেখানে আবার অন্য একটা পার্টি হচ্ছে, মানে অন্য জনার পার্টি হচ্ছে, সেটা হচ্ছে বার্থডে না এরকম পার্টি। তো একটু দেখি যাবো, হুম, গিয়ে একটু তোমার সাথে শেয়ার করবো। তো এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। ও অ্যানিভার্সারি, এই যে, ও আচ্ছা আচ্ছা, এই যে এদিকটা হচ্ছে আর একটা পার্টি হচ্ছে অ্যানিভার্সারি, এর জন্য আরো বেশি গ্যাদারিং হচ্ছে বলো।
তাহলে এখান থেকে খেয়েও আবার ওখান থেকে খেয়েও চলে।
চলে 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 চলে, হ্যাঁ তাই না বল, দু জায়গা তিন জায়গায় খাবি আজকে। এগুলো হচ্ছে রাবিস্তার রুম।
তোদের লাগবে
হুম, তোর ব্যথা, তুই বুড়ির মতো হাঁটছিস খুঁড়িয়ে খুঁড়িয়ে। সব বুকিং।
কিন্তু তার
হ্যাঁ লাভ।
পনির পনির।
হ্যাঁ দাও, ক্যাপসিকাম দিকে দেখে দাও, ক্যাপসিকাম দেখে দাও। ব্যাস ব্যাস ব্যাস। একটা প্লেটে তুমি চিকেনটা নিয়ে নাও, একটা প্লেটে তুমি চিকেনটা নিয়ে নাও। কি?
এদিকটা খাবো।
তো আমরা নিচে বসছি, যেখানে রেস্টুরেন্ট আছে সেখানে বসে খাচ্ছি।
মা,
ওপরে প্রচন্ড ভিড়।
মা এদিকটা খাবো।
খাও। মেয়ে শুধু চিংড়ি নিয়েছে।
এরকম মারমেডের ওটা ছিল না, মারমেড।
তো আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। বাবা এত আলো, বাবারে বাবা, এত আলো, এত আলো। ঠিক আছে, দারুণ লাগছে, সাজানোটা খুব সুন্দর হয়েছে। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। হ্যাঁ
ধূপকাঠিটা দিছো?
ওই রিংটা কই? রিং দুটো দাদা আমাকে সব মালা ফালা সব দিয়ে দিয়েছি।
তো বিয়ে বাড়ির থেকে যাওয়ার সময় ফুল না, আসার সময় বরের কাছ থেকে একটা ফুল নিলাম। এই দেখো কি সুন্দর না কালারটা, মেয়ে পছন্দ করে দিল ফুলটা, হেবি সুন্দর। তো এতক্ষণ ছিলাম সুন্দরী, এখন হয়ে গেছি বান্দরী। আর এসে দেখো চুড়ি খুলে শাখা পলা সব পরে নিয়েছি। এই পলাটা কিন্তু আমার গিফট, জানো তো কিসের গিফট বলো তো, সেটা তোমাদের পরে বলবো, ঠিক আছে। আর বেশ ভালোই কাটলো সন্ধ্যের পর থেকে জন্মদিন, বিয়ে বাড়ি, বেশ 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 ভালো খাওয়া দাওয়া। আর আমরা না বেশিরভাগ অনুষ্ঠানে না খেতে পারি না, মানে কি বলতো শুধু জল তেষ্টা পাই, জল খেয়ে পেট ভর্তি করে ফেলি, একদম খেতে পারিনি। বাড়িতে এসে শুধু জল খাচ্ছি। তো এখন চুলটা আঁচড়াবো, মুখে ক্রিম ট্রিম মাখা হয়ে গেছে, এখন শোবো, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। মা মেয়ে আজকে চুটিয়ে মজা করেছি, দিনে বার্থডে আর বিয়ে এনজয় করলাম, ঠিক আছে, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে। Bye bye, love you all.